ড্রেন থেকে মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ত্রিপুরার উদয়পুরে, সন্দেহ খুন। শুক্রবার ত্রিপুরার উদয়পুরের প্রাক্তন সিপিআইএম বিধায়ক মাধব সাহার বাড়ির সামনে থাকা একটি ড্রেন থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করে। জানা গেছে, এদিন গোমতীপল্লী এলাকার স্থানীয় লোকজন প্রাতঃভ্রমণে বের হলে এক ব্যক্তির মৃতদেহ দেখতে পান রাস্তার পাশে থাকা ড্রেনে। পরবর্তী সময়ে বিষয়টি নজরে আনা হয় আরকেপুর থানায়। এতে পুলিশ তদন্তে নেমে প্রাথমিক তদন্তের পর জানতে পারে যে মৃত ব্যক্তির নাম মুক্তার হোসেন, তার বাড়ি ছনবন মসজিদ সংলগ্ন এলাকায়। গত 3 দিন ধরে নিখোঁজ ছিলেন তিনি। পরে মৃতের পরিবারের লোকেরা খবর পেয়ে অকুস্থলে ছুটে এসে কান্নায় ভেঙে পড়েন। তাদের অভিযোগ, মুক্তারকে পরিকল্পিতভাবে খুন করে ড্রেনে ফেলে দেওয়া হয়েছে। পরে পুলিশ মৃতদেহ ইনকোয়েস্ট করে ময়নাতদন্ত করিয়ে পরিবারবর্গের হাতে সমঝে দিয়ে এই বিষয়টি একটি অস্বাভাবিক মৃত্যু সংক্রান্ত মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।
সকালবেলা আমরা 8টা নাগাদ একটা খবর পাইছি যে এই সনবনস্থিত মসজিদপট্টির কাছে একটা গোমতী পল্লী, এখানে একটা লোক ড্রেনে পড়ে রয়েছে। তো আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে আসি, এসে দেখি ঠিকই পড়ে রয়েছে, কিন্তু সে 17 তারিখ থেকে মিসিং। এখন আমরা পাইছি তারা ড্রেনের মধ্যে পড়ে রয়েছে। এই এখন দেখি আমরা পোস্টমর্টম ব্যবস্থা করতেছি, কী কারণে কেমনে পড়ছে।
কতদিন ধরে আসলে মিসিং?
17 তারিখ সন্ধ্যার থেকে আছে মিসিং।
কি নাম?
মুক্তার হোসেন।
বয়সটা কত এবার?
এই তো 34 বা 35।
প্রাথমিক অনুমানে কি বুঝতেছেন আপনারা পুলিশ?
সে সবসময় ড্রাঙ্কার আসলো এবং সঙ্গে একটা মদের বোতলও পাওয়া গেছে।
কোন জায়গা পড়ে রয়েছে এখন?
এই সনবন গোমতীপল্লী, এই ওয়ার্ড নাম্বার 14, এই নিয়ার মসজিদ।
মানে ড্রেনের মধ্যে পড়ে রয়েছে?
ড্রেনের মধ্যে।
আচ্ছা, কতদিন ধরে পড়ে রয়েছে প্রাথমিকভাবে আপনারা ধারণা করতে পারছেন?
হ্যাঁ, বডি তো দেখা যায় একটু ফোলা অবস্থা আছে, মনে হয় দুই একদিন আগে পড়ছে।
তার শরীরে কোনো কি অ্যালকোহলের কোনো বোতল টোতল পাইছেন
না, দূরের থেকে বোঝা যাইতেছে না, জলমগ্ন অবস্থা, কাদা কুদা আছে, বোঝা যাইতেছে না। মানে, প্রাথমিক তদন্তের পর বোঝা যাবে যে ময়নাতদন্তের পর, পোস্টমর্টমের পর বোঝা যাবে কি করা যায়। ঠিক আছে।